জায়া নন্দিনী টেলিবাংলা থেকে আমি আছি সবওয়ারা জাহান জেরিন, আমাদের নিয়মিত অনুষ্ঠান কবিতার আসর নিয়ে। আজকে আমাদের কবিতার আসরে অতিথি হিসাবে আছেন আকাশ চক্রবর্তী নির্ঝর। ওনার সাথে কবিতা নিয়ে আলোচনা হবে এবং ওনার কণ্ঠে আমরা কবিতা শুনব। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনাকে জায়া নন্দিনীতে অনেক স্বাগতম জানাচ্ছি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ, জায়া নন্দিনীকেও অসংখ্য ধন্যবাদ আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
জি, আমাদের যেহেতু অনুষ্ঠানটার নামই কবিতার আসর, তো সেই ক্ষেত্রে আমরা আপনার একটা কবিতা দিয়েই অনুষ্ঠানটি শুরু করি।
আচ্ছা, তাহলে প্রথমে আমি আবৃত্তি করছি জগন্নাথ চক্রবর্তীর লেখা একটি কবিতা, ছায়া।
জি।
তুমি আমার খুব কাছে এসে বসেছিলে, যেমন করে সোনালি ফড়িং এসে বসে জলের কিনারে। তুমি, সম্পূর্ণ তুমি আমার মধ্যে পড়ে গিয়েছিলে, যেমন করে লোকে জলে পড়ে বা প্রেমে পড়ে। তুমি নয়, তোমার ছায়া, তোমার ইচ্ছা, অনিচ্ছা এবং স্বপ্ন সবই ভিজে গিয়েছিল। অবশ্য আমি সেজন্য দায়ী, কারণ আমি তোমাকে ঠেলে ফেলে দিয়েছিলাম আকণ্ঠ জলে আমার মধ্যে। ঠিক আমার মধ্যে নয়, আমার আমার ইচ্ছার মধ্যে। আবার আবার তোমাকেও নয়, তোমার ছায়াকে। এখন তুমি কি করবে? ফড়িংয়ের মতো উড়তে উড়তে আবার খুব দূরে চলে যাবে? যদিও ছায়াকে ফেলে রেখে উড়ে যাওয়া সহজ নয়, বিশেষত নিজের ছায়াকে। রামধনুর গা থেকে রং মুছে ফেলা যদিও বা সহজ, নাকি কাছেই এসে বসবে, একেবারে কাছে, যেমন করে সোনালি ফড়িং এসে বসে জলের কিনারে। তোমার ছায়া নয়, তুমি। ধন্যবাদ।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কবিতাটি। আমি হচ্ছে আগে এই কবিতাটি শুনিনি, কিন্তু আপনার কণ্ঠে খুবই মানে বলার ভাষা নেই, অসম্ভব সুন্দর হয়েছে।
আমি আমার মানে জীবনে প্রথম এ কবিতাটি দিয়েই কবিতা পড়া শুরু করেছিলাম।
আচ্ছা, আপনার কবিতা পড়ার জার্নিটা আমরা শুনি। কবিতা পড়া শুরু কিভাবে হয়?
আমার আসলে কবিতা পড়ার কোনো প্ল্যান ছিল না। আমি মূলত একটি অভিনয়ের কর্মশালায় গিয়েছিলাম।
হুম।
তো সেখানে এক অভিনয় তো আসলে একটা মানে অনেকগুলো শিল্প মিলে তো অভিনয় হয়, তো সেখানে আবৃত্তি একটা অংশ ছিল।
আচ্ছা,
তো আমার যিনি আবৃত্তির গুরু মাহিদুল ইসলাম, উনি ওখানে আবৃত্তির ক্লাস নিতে এসেছিলেন। তো ওনার এটা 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 বলছি দু হাজার বারোর কথা।
এটার সাল মানে সাল নাগাদ হবে? আচ্ছা।
তো ওই অভিনয়ের কর্মশালায় আমি প্রথম আবৃত্তির একটি ক্লাস করেছি এবং আমি অনেক মুগ্ধ হয়েছি। তো অভিনয়ের কর্মশালা শেষ হয়েছে, তো পরে একদিন টিএসসি দিয়ে হেঁটে যাচ্ছি, তো দেখছি যে অনেকগুলো আবৃত্তি সংগঠনের ব্যানার টাঙানো, টেবিল বসানো।
হুম, হুম।
তো সেখানে একটা টেবিলে ইনস্ট্রাক্টরের জায়গায় মাহিদুল ইসলামের নাম। তো আমার তো ওনার ক্লাস করা আছে, তো আমি খুবই আগ্রহী হয়ে ফর্ম ওখানেই ফিল আপ করে ফেলি। তারপর আমি ওই আবৃত্তি সংগঠনে যাই এবং সেই থেকে হচ্ছে এখন পর্যন্ত ওই সংগঠনের সাথেই আছি।
সংগঠনে আছেন।
জি।
যে আপনার ছোটবেলা বেড়ে ওঠাটা যদি আমাদেরকে বলেন।
আমার বেড়ে ওঠাটা পুরোপুরি ঢাকাতে, মানে আমি কখনো গ্রাম দেখিনি, একেবারে ঢাকাতে, ঢাকার যাত্রাবাড়িতে আমার জন্মস্থান নয়, আমার বেড়ে ওঠা, বেড়ে ওঠা জন্মস্থান নোয়াখালীতে।
আপনার জন্মস্থান। বেড়ে ওঠা। নোয়াখালীতে।
নোয়াখালীতে
মানে আপনার কখনো নোয়াখালীর সাইডটায় যাওয়া হয়নি?
মানে হচ্ছে বেড়ে উঠেছি ঢাকায়, থেকেছি ঢাকায়, বাট ওখানে যাওয়া হয়েছে ধরুন বছরে দুদিন, এর বেশি না। তো ঢাকাতেই আমার বেড়ে ওঠা, এই তো।
আচ্ছা। চলুন তাহলে আমরা এই পর্যায়ে আপনার কণ্ঠে আরেকটি কবিতা শুনে নিই।
আচ্ছা, এ পর্যায়ে আমি কাজী নজরুল ইসলামের একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। আমার ভীষণ প্রিয় কবিতা এটি। তোমার কাছে নেই অজানা কোথায় আমার ব্যথা বাজে, ওগো প্রিয় তবু এত ছল করা কি তোমার সাজে? কেন তোমার অনাদরে বক্ষ আমার ডুকরে ওঠে, চোখ ফেটে জল গড়িয়ে পড়ে, কলজে ছিঁড়ে রক্ত ছোটে। এ অভিমান এ ব্যথা মোর জানি জানো হে মনোচোর, তবু কেন এমন কঠোর বুঝতে আমি পারি না যে, অবহেলা না পুলক লাজে। যখন ভাবি আমার আদর কতই তোমায় হানে বেদন, বুকের ভেতর আছড়ে পড়ে অসহায়ের হুতাশ রোদন। যতই আমায় সইতে নারো আঁকড়ে ধরি ততই আরো, মারো প্রিয় আরো মারো, তোমার আঘাত চিহ্ন রাজে যেন আমার বুকের মাঝে। মনে পড়ে সেদিন তুমি ঘুমিয়েছিলে অঘোর ঘুমে, এদিন কাঙাল এসেছিল তোমার পায়ের আঙুল চুমে। আমার অশ্রু আঘাত লেগে চমকে তুমি উঠলে জেগে, চরণ আঘাত করলে রেগে, সেই পরশের সান্ত্বনা যে আজও আমার মর্মে বাজে।
এমনি তোমার পদ্ম পায়ের আঘাত সোহাগ দিও দিও, এই ব্যথিত বুকে আমার ওগো নিঠুর পরাণ প্রিয়। সেই পদচিহ্ন বক্ষে রেখে ভগবানে কইব ডেকে, ছাই ভৃণ্ড পথ যাও হে দেখে, কি কৌস্তভ এ হিয়ায় রাজে, মরবে হরি হিংসা লাজে। বিষ্ণুজয়ী ভালোবাসার গর্বে এ বুক উঠবে দুলে, সর্বহারার হাহাকার আর কাঁদবে না কো চিত্তকুলে। এই যে তোমার অবহেলা, তাই নিয়ে মোর কাটবে বেলা, হেলা ফেলার বসবে মেলা একলা আমার বুকের মাঝে। সুখে দুঃখে সকল কাজে তোমার কাছে নেই অজানা, কোথায় আমার ব্যথা বাজে। ওগো প্রিয়, তবু এত ছল করা কি তোমার সাজে? ধন্যবাদ।
অসম্ভব সুন্দর, খুবই দারুণ হয়েছে কবিতাটি। আপনার কণ্ঠে আসলে নজরুলের কবিতাও এত দারুণ লাগে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। আচ্ছা, আমি হচ্ছে জানতে চাই আপনি আপনার প্রিয় কবি, প্রিয় হচ্ছে কবিতা যদি আমাদের সাথে শেয়ার করেন।
আমার প্রিয় কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
জি।
প্রিয় কবিতা আমার নামেরই কবিতা, নির্ঝরের স্বপ্নভঙ্গ,
হুম হুম। আ, উম, মানে কবিতাটার লেখককে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, আমার এটা জানা ছিল না। আপনার হচ্ছে এই আপনি যে কবিতা পড়েন কিংবা আপনি আপনার প্রফেশনাল লাইফে কি করেন?
হ্যাঁ, আমার বিজনেস আছে লেদার প্রোডাক্টসের, প্রায় দু থেকে আড়াই বছর হলো এই বিজনেসটা শুরু করেছি।
জি।
এই তো।
আচ্ছা, শুরুর মানে আপনার যে বিজনেসের শুরুর যে জার্নিটা সেটা যদি বলেন, আমাদের দর্শক অনেকেই থাকতে পারেন যারা হচ্ছে আহ, নতুন কোনো কিছু নিয়ে বিজনেস করতে চায়, কিংবা আমাদের ইয়াং জেনারেশনও থাকতে পারে, যদি বলেন তাদের উপকার হতে।
হুম হুম আচ্ছা, শুরুটা যেটা সেটা হচ্ছে আমার প্রথমে অনেকগুলো ফ্যাক্টরিতে ঘুরতে হয়েছে।
হুম হুম।
মানে একেবারে প্রথমে যখন শুরু করেছি আমার কাছে খুব একটা বেশি ক্যাপিটাল ছিল না, তো আমাকে খালি হাতে দৌড়াতে হয়েছে, আমাকে নেটওয়ার্ক তৈরি করতে হয়েছে, আমার কাছে আমার প্রোডাক্টটা নেবে কে, আমাকে সেই মার্কেটটা তৈরি করতে হয়েছে।
হুম। আপনার প্রোডাক্ট গুলো কি কি?
আমার প্রোডাক্ট প্রোডাক্ট হচ্ছে money bag, long wallet, belt, চাবির রিং, পাসপোর্ট কভার, এগুলো।
হুম হুম হুম। আচ্ছা, তো আপনি হচ্ছে আপনার যে ক্যাপিটালটা ছিল সেটা আমরা যদি দর্শক আনুমানিক একটা ক্যাপিটাল বলেন যে কত দিয়ে আপনি শুরু করেছেন?
একেবারে একেবারেই সামান্য, একেবারেই সামান্য, বিশ পঁচিশ হাজার।
আর এখন এই যে দুই আড়াই বছর হয়ে গেল, এখন আপনি কোন জায়গায় আছেন, আপনার কি মনে হচ্ছে?
বেশ ভালো আছি,
বেশ ভালো আছেন। আচ্ছা, তাহলে আমরা এই মুহূর্তে আপনার যে প্রিয় কবি, প্রিয় কবিতা, সেটা যদি আপনি আমাদেরকে শোনাতে পারেন, সম্ভব হয় যদি।
অবশ্যই চেষ্টা করছি।
জি।
পড়ছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নির্ঝরের স্বপ্নভঙ্গ।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধ রে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা। আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খলখল গেয়ে কলকল তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে ওরে চারিদিকে মোর একি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। ধন্যবাদ,
চমৎকার নির্ঝর, প্রতিটি কবিতায় আহ, মনোমুগ্ধকর। আমি একদম আমি আহ, কিছুই বলার ভাষা নেই আমার আসলে।
অসংখ্য ধন্যবাদ।
আমি হচ্ছে আপনাকে মানে আপনার থেকে জানতে চাচ্ছি এখন, আপনার হচ্ছে কবিতা নিয়ে কিংবা আবৃত্তি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আবৃত্তি নিয়ে আমি যখন আবৃত্তিটা শুরু করেছিলাম তখন মানে অনেকদিন আগে শুরু করেছি, তো এখন অনেকে আবৃত্তি করছে অনেক মডার্ন ভাবে।
হুম।
আমি যখন আমার মনে হয় পোয়েটিক ফিল্মটা আমি প্রথম শুরু করেছি, একেবারে মিউজিক ভিডিও যেভাবে হয় গানের, আমি সেইভাবে কবিতা করতাম। একদম মডেল থাকতো, কবিতা থাকতো, মিউজিক ভিডিওর মতো হতো। তো এটা আমার এটা একটা প্ল্যান ছিল যে আমরা সবসময় আবৃত্তি বলতেই একটা গুরুগম্ভীর শিল্প বুঝি, আবৃত্তি বলতেই আমরা বুঝি কি যে সমাজের একটা এলিট ক্লাস মানুষেরই শিল্প, এটা সাধারণ মানুষ বোঝে না। আমি কবিতা পড়ার সময় কখনোই মানে ভাবিনি যে আমি এমন কোনো কবিতা পড়বো যেটা আমার শ্রোতা বুঝবে না, কিংবা এই জেনারেশনের যারা আছেন ওনারা কানেক্ট করতে পারবেন না। তো আমি সবসময় সহজ কবিতা পড়ার কথা ভেবেছি, পড়েছি, এবং সেটা যতটুকু মানে দৃষ্টিনন্দনভাবে এ যুগের দর্শকদের সামনে উপস্থাপন করা যায় সেই চেষ্টাটুকু করেছি। আমার মনে হয়েছে যে তারপর আরো অনেকে এই পথে গেছেন, অনেকে গেছেন, আমার থেকে যারা অনেক বেশি সিনিয়র ওনারাও গেছেন, জুনিয়র ওনারাও গেছেন। আমার এখন এটা দেখতে ভালো লাগে। এখন আমি আবৃত্তি নিয়ে কাজ একটু কমই করতে পারি পারিপার্শ্বিক ব্যস্ততার কারণে, কিন্তু আমার এই যে সবাই যে কাজ করছে এবং আমি যে ড্রিমটা দেখেছিলাম কবিতা নিয়ে, যে কবিতা ছড়িয়ে পড়বে, সবাই বুঝবে, ওটা এখন খুব ভালো হচ্ছে। কবিতার শ্রোতা এখন অনেক বেশি।
আচ্ছা, আর আপনার হচ্ছে যে বিজনেসটা আপনি করেন, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
হ্যাঁ,
মানে আপনার
আমি আর এটাকে আরো অনেক বেশি বড় করতে চাই।
জি।
লাইক এখন যদি আমি দু লাখ টাকা ইনভেস্ট করতে পারি, আমি চাই আমি যেন এখানে বিশ লাখ ইনভেস্ট করতে পারি, এরকম। মানে আসলে বিজনেস তো বলতেও চাই না পুরোটা, বাট হ্যাঁ আরো বড় করার ইচ্ছা আছে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, চলুন তাহলে আমরা হচ্ছে আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আপনার একটি শেষ কবিতা দর্শকদের উদ্দেশ্যে শুনে নেই।
আচ্ছা, পড়ছি এই সময়ের জনপ্রিয় একজন কবি সাদাত হোসেন, ওনার লেখা আমার কোনো বন্ধু নেই কবিতাটি। আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি, যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে, প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি। সত্যি বলতে সত্যি বলতে আমার আমার কোনো বন্ধু নেই। বন্ধু বলতে জেনেছি যাদের, তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল। দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয়, দু পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি বলে যুদ্ধ হয়। সিগারেটের বাড়িয়ে দেওয়ার টুকরো ফুঁকে এই যে নিন ফোন নাম্বার, এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনা এক স্টেশনে উধাও হয়। এই যে আমি পথ হাঁটছি, রোজ হাঁটছি, রোজ খাটছি বুকের ভেতর কষ্ট ক্লেদ। এই যে আমি ক্লান্ত ভীষণ, বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ, তবুও আমার নিজের কোনো বৃক্ষ নেই। প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরোব ভেবে ফিরে আসার ইচ্ছে হয়, তেমন একটা ছায়ার মতন আগলে রাখার মতন আমার কোনো বন্ধু নেই।
অসম্ভব সুন্দর হয়েছে শেষ কবিতাটিও। আমরা তো হচ্ছে আমাদের অনুষ্ঠানের শেষেই চলে এসেছি। আপনি যদি আমাদের জায়া নন্দিনীর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা ভালো শিল্পের সাথে থাকবেন, সেটা গান হোক, কবিতা হোক, নাটক হোক, সিনেমা হোক, ভালো শিল্প দেখবেন। আমাদের দেশের যা শিল্প সংস্কৃতি, এটা আমাদেরকেই বাঁচিয়ে রাখতে হবে। তো আপনারা ভালো জিনিস দেখবেন, তাহলে আমরা যারা শিল্পী আছি কিংবা যারা ভালো ভালো কাজ করছেন তারা আরো বেশি, আরো ভালো কাজ করার জন্য উৎসাহ পাবে। জায়া নন্দিনীকে ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুনছিলেন আকাশ চক্রবর্তী নির্ঝরের কবিতা এবং তার চিন্তা। আশা করি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক পছন্দ হবে। ততক্ষণ ভালো থাকবেন, জায়া নন্দিনী টেলে বাংলার সঙ্গে থাকবেন।